আমার আম্মা একজন প্রার্থী, সে যে ভোটগুলা পাইছে, তো সে ভোটগুলো আমি দেখে আসছি সকাল থেকে যে ভোটগুলো সে পাইছে, এখন গিয়ে দেখি সেগুলো নাই, সেগুলো উল্টো হয়ে তার যে মানে বিপরীত অপোজিট যে প্রার্থী সে তার ডাবল ভোট পাইছে। তো আমরা কি তাহলে সেগুলো ভুল দেখছি? আমাদের কাছে প্রুফ আছে, সেগুলো ছবি তোলা আছে। আর এখন যখন ভোট গণনা চলতেছে, যখন ডিক্লারেশন চলতেছে, মাঝখানে আমার আম্মাকে আলাদা রুমে 1.5-2 ঘন্টা রেখে ইউনো টিউনো সবাই গিয়ে আলাদা রুমে গিয়ে 1.5-2 ঘন্টা মিটিং করে তারপরে আবার ডিক্লারেশন দিচ্ছে। এটা কোন দেশের নিয়ম? তারা 1.5-2 ঘন্টা কি করছে? আমার আম্মাকে কেন আলাদা রুমে রাখছে?
নির্বাচন কমিশনে এটা নিয়ে প্রশ্ন করেন নাই?
আমি নির্বাচন কমিশনে ফোন দিয়েছিলাম, তারা কেউ পিক করে নাই। এটা আমি নির্বাচন কমিশনও কমপ্লেন দিব। আমার আম্মা হচ্ছে রানিং মহিলা ভাইস চেয়ারম্যান আর কি, উনি আলিফ নুর মিনি প্রজাপতি মার্কা। মাটিকাটাতে আমার আম্মু পাইছে 240 ভোট, ডিক্লারেশন সময় জাস্ট বলতেছে 40 ভোট।
এরকম কয়টা কয়টা হয়েছে? কয়টা কয়টা এরকম কয়টা হয়েছে?
এরকম অনেকগুলোই হয়েছে। হ্যাঁ, আমি তো এখানে মাত্র আসলাম, বাট এরকম অনেকগুলোই হয়েছে। আমরা তো এগুলা ভোট আগে পাইছি, আমাদের অধিকার ভোট।
না।
আপনাদের যে এজেন্ট ছিল তাদের সাথে যোগাযোগ করেন নাই?
হুম হুম এজেন্টের কিছু কিছু এজেন্টের সাথে যোগাযোগ করা যাচ্ছে না, তাই না? ফোন রিসিভ করতেছে না। আমার আম্মা এবার দিয়ে তিনবার ইলেকশন করতেছে, সে ইলেকশনের ব্যাপারে সে এবার দিয়ে তার থার্ড টার্ম, সে এইগুলাতে সবকিছু জানে।
না না, এজেন্ট দিছে সেটা বলি না, আমি বলছি যে
আপনি যদি বলেন আমার মা এজেন্ট সম্বন্ধে জানে না, না ভাই, আপনি আমারটা শুনেন।
আমি ওটা বলতেছি না, আপনি আমারটা বুঝতেন।
এইখানে অনেক কারসাজি করা হয়েছে, এখানে অনেক পাওয়ার খাটানো হয়েছে, ঠিক আছে? তো পাওয়ার দিয়ে যদি সবকিছু, তাহলে ইলেকশনের কোনো দরকার ছিল না। তারা জাস্ট প্যানেল করে যদি প্যানেলে তার তিনজন চয়েসকে উঠাবে, তার ডিক্লার দিয়ে দিত। আমার আম্মার এত কষ্ট করতে হইতো না, টাকাও খরচ করতে হতো না। আমার মার যে এতগুলো টাকা খরচ হয়েছে, সে টাকাগুলো কে দিবে? সে দিবে? কত দিবে না? তো এতই যদি তাদের পাওয়ার চলে, তাহলে ইলেকশনের দরকার নেই। সাধারণ জনগণের কেন ভোগান্তি? কেন আমরা এই ভোট দিতে আসছি? আপনারা কেন জনগণের ভোগান্তি করেন? আপনারা যদি পাওয়ার খাটিয়ে সব নিয়ে নেন, এত কেন অরাজকতা চলতেছে দেশে? রাজনীতি জিনিসটা কি? জনগণের সেবা করা। আমি ডক্টর, আমি মানুষের সেবা করবো। আপনি আমার কাছে পেশেন্ট হিসেবে যখন যাবেন, আপনি কিন্তু তখন সাংবাদিক না, ঠিক আছে? আপনি আমার পেশেন্ট, আমার দায়িত্ব হচ্ছে আমার 100% আপনার সেবা করা। যদি রাজনীতিবিদরা সেবা না করে এভাবে জোর জবরদস্তি সবকিছু আদায় করে নেয়, তাহলে তো আর দরকারই নাই দেশে কোনো কিছু, ঠিক আছে? তাহলে তারাই ঠিক করে দেখ আমরা কি করবো, আমরা কিভাবে চলবো, আমরা কি খাবো। এই হচ্ছে কি, যখন ডিক্লারেশন দিচ্ছে তখন আমরা অবাক হচ্ছি। আমরা তার আগে থেকে নিয়ে বসে নাই যে এটার গরমিল হয়েছে।